কি আমাকে শরবত দিবি?
না।
এদিকে বেগুন আর একটু পালং শাক হয়েছিল বাগানে, আর দিদিকে মারো, খেয়ে উঠে দেখি আজকে রাই রান্না করছে। ওইদিকে আমার মাছটা আমি ভাজা বসাবো ভাবলাম, ও তো মাছে হাত দেবে না, দিয়ে আজকে দেখছি বসিয়েই দিয়েছে। ঠিক আছে চলো, এটা কি রান্না করছো মনা?
সোয়াবিন,
করো। আজকে মেয়ে নিজের রান্না নিজেই করে খাচ্ছে। দিয়ে দাও আলুটা দিয়ে দাও। কি কি মশলা দিয়েছো বলো?
পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরে গুঁড়ো।
পেঁয়াজ রসুনের রান্না তো আমার বাড়ি খুব কম হয়, আজকে মেয়ে করছে দেখি। চলো এটা সয়াবিনটা দিয়ে দাও, কষাও ভালো করে।
বন্ধ হয়ে গেছে।
কিরে মনা টাকা রান্না করতে করতে কেন বসে পড়লি কেন?
ফুটছে তাহলে।
ফুটছে না কষ্ট হয়ে গেছে কোনটা? সবসময় খালি মায়ের উপরে বায়না, এটা করে দাও ওটা করে দাও। আর একদিন রান্না করতে গিয়ে মেয়ে আমার ওইদিকে তরকারি ঝোল ঢেলে এখানে ফ্যানের তলায় বসে আছে। হুম বাবু কষ্ট হয়ে গেছে রোদে গিয়ে, এখন দিদি শরবত করে দিচ্ছে, খাও। আর দিদিকে মারো, খেয়ে উঠে গায়ে শক্তি হবে, আর ধরে পিটাও। সারাদিন তো দিদিকে শুধু মারো। কি আমাকে শরবত দিবি?
না, দেবো না।
এটা ভিডিওতে উঠে গেছে কিন্তু। গরমে এরকম মাঝে মাঝে একটু শরবত টরবত করে দিতে হয়। হ্যাঁ
আর নেই।
হয়ে গেছে তরকারি, এবার কি দিবি?
হুম, গরম মশলা।
তার দাও পরিমাণ মতো। আর না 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 বেশি দিতে হবে না। হয়েছে? রান্না তো সেন্ট খুব ভালো বেরিয়েছে দেখছি। আজকে মেয়ের হাতে রান্না খাবো। ওই তো ভালো হয়েছে। এবার গ্যাসটা অফ করে ঢেকে দাও। আর এদিকে কি হচ্ছে? এদিকে বেগুন আর একটু পালং শাক হয়েছিল বাগানে, ওটা তুলে মাছের তেল বেরিয়েছিল অনেকটা, ওটা দিয়ে এটা একটু ভাজা ভাজা করছি। এটাও খেতে ভালো লাগবে গরম ভাতে, না বাবু? আর এই যে মাছটা ভাজা আছে, এটা একটু ঝাল করবো। ব্যাস আজকে দুপুরের রান্না কমপ্লিট। আজকে রাই সব রান্না বান্না করলো। এরকম মাঝে মাঝে করবি বুঝেছিস, তাহলে আমার একটু রেস্ট হবে। ঠিক আছে, তো চলো সবাই মিলে খেয়ে নিই দুপুরের খাবারটা। আজ তো রাই রান্না করেছে, আর নিজের হাতে রান্না করে খেতে আর ইচ্ছে করে না, মাঝে মাঝে কেউ একটু রান্না করলে তখন একটু খেতে ইচ্ছে করে। আর তিনটে থালায় ভাত বেড়ে নিয়েছি, রাই, তিশান আর আমি তিনজনে খাবো। আর আমার শ্বশুরমশাইয়ের অনেক আগে খাওয়া হয়ে যায়, ওনার হয়তো একটা ঘুমও হয়ে গেছে। আর তিশানের পাপা তো দুপুরে বাড়ি থাকে না, অফিসে। আর রাইকে বলেছিলাম আজকে একটু রান্না কর, তো রান্নাটা করেছে মোটামুটি ভালোই।
তো মাছের তেল দিয়ে একটু পালং শাক বেগুন আমিই বসিয়েছিলাম, ওই একটু নেড়ে চেড়ে নামিয়ে দিয়েছে। আর বললাম বেশি মশলা বাটতে হবে না তোকে, তুই ঝিঙে আলু দিয়ে মাছটা করে দে। যেভাবে বলেছে ওইভাবেই করেছে। আর সয়াবিন আলুর তরকারি আর বরবটি আলু ভাজা ছিল ওটা। আর সকালের রান্না আমার আলাদা হয়, অল্প অল্প করে ওর বাবার জন্য, উনি তো খেয়ে চলে যায়, আর ছেলে মেয়েরা খায়। তিশানের স্কুল ছুটি আর রায়ের কলেজ ছুটি, তাই ওদেরকে নিয়ে একই টাইমে তিনজনে মিলে খেতে পারি, না হলে আগে পরে হয়ে যায়, একা একাই খেতে হয় অর্ধেক দিন আমার। তো মাছের তেল দিয়ে একটুখানি খেয়েছি, ভালোই লেগেছে। আর এবার সয়াবিন আলুটা টেস্ট করবো, রাই রান্না করেছে, এত সুন্দর ফ্লেভারটা বেরিয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। রাত্রেবেলা এই তরকারি দিয়ে রুটি খেয়েছিলাম তিশানের পাপা, আমি, ওর দাদু সবাই মিলে। তিশানও খেয়েছিল রাতে। এখন তিশানকে একটু দিচ্ছিলাম, বললো আমি খাবো না, কিন্তু রাত্রেবেলা তিশান কিন্তু রুটি খেয়েছে ওটা দিয়ে দারুণ। খেতে বসে তিশান কতবার যে ঘড়ি দেখলো তার ঠিক নেই, কারণ ও খেলতে যাবে। আমি যেই দুপুরবেলা একটু চোখটা বন্ধ করব, ও ওঠার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু আমিও চোরের মতো চুপ করে শুয়ে থাকি, ওকে মানে রোদে বেরোতে দেবো না তাই। তারপরে একটা টাইমের পরে আর আটকে রাখতে পারি না, তখন নিয়ে বেরিয়ে পড়তে হয়, ও খেলাধুলা করে। আর বাচ্চাদের এই বয়সটায় পড়াশুনোর সঙ্গে সঙ্গে খেলাধুলা করানোটাও খুব জরুরি, যাতে তারা বড় হয়ে শৈশবটাকে একদম মিস না করে। কারণ একটা বয়সের পরে পড়াশুনো, টিভি, মোবাইল, কাজকর্ম সব কিছু নিয়ে এত ব্যস্ত হয়ে যাবে, এই ছোটোবেলাটা কিন্তু আর হাজার চেষ্টা করলেও ফিরে পাবে না, যেমন আমরা আর পাচ্ছি না। তাই আমি চাইবো প্রত্যেকটা বাচ্চারা যেন এই টাইমটা খেলাধুলো করে, আর ওদেরকে সবসময় ঘরে আটকে রেখে না দেওয়াই ভালো, কারণ আমি আমার মেয়ের থেকে বুঝি। তো আজকে আমার রায়ের দুপুরের রান্নার ব্লগ থেকে আরম্ভ করে আমাদের লাঞ্চ কেমন ছিল সবাই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।